নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একটা রেসিপি। এটা ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন চিকেনটা রান্না করতে কী কী মশলা লাগবে। লাগবে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। এবার আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হবে। এবার আমি আলুগুলো একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। লবণ আর হলুদ আলুতে দিয়ে দিয়েছি। এবার আলুটা লাল লাল করে ভেজে নেব। দেখুন আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দিলাম আমি জিরে ফোড়ন আর দেবো তেজপাতা। তারপরে ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নেব, খুব বেশি কড়া করে কিন্তু লাল করে ভাজবো না, হালকা করেই পেঁয়াজটা একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট আর দেবো টমেটো পেস্ট। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
এবার মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ গুঁড়ো মশলা দেবো যাতে পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো যাবে রান্নার টেস্ট তত বেশি হবে। এবার আমি ঢেকে দেব। দেখুন ঢাকনা খুলে দেখছি অনেকটা জল বেরিয়ে গেছে মাংসর থেকে। খুব ভালো করে কষিয়ে এই জলটা শুকিয়ে নেব। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলুগুলো দিয়েও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার আমি ঢেকে রাখলাম।
মশলা কষানো হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে, সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো গরম জল। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে এবার ঢেকে রাখবো। ভালো করে আবার নেড়ে চেড়ে মিশিয়ে দেব। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম মশলা, বেটে রেখেছিলাম মিক্সি করে, সেই গরম মশলাটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে মিশিয়ে ঢেকে রাখবো। রান্নাটা আমার হয়ে গেছে। দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেব, তারপর আমি সার্ভ করে নেব। ঢেকে রাখলাম। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।